বুঝি না, এরা বুঝে না। তোমরা ইকো বন্ধ করা বুঝো না? আওয়াজটা বারবার রিপিট হয় কেন? ইকো লেখা আছে, ইকো, এটা বন্ধ করো। বন্ধ করলে এরপর আওয়াজ হয় কেন? অনেক ডিলে আছে, ডিলেটা বাড়াও, আর ইকো লেখা আছে, ইকোটা একেবারে ফুল বন্ধ করো। এখন বন্ধ হলো কেন? এই একটা শীষ দেয় কেন? এটা বন্ধ করো। পিছনে মাইক আছে নাকি? এই পিছনে মাইক নাই, স্টেজের নিচে। অনেক সময় মেশিন ভালো, সব ভালো, সেটিং এর কারণে ঝামেলা হয়ে যায়।
অনেক সময় মেশিন ভালো, সব ভালো, সেটিং এর কারণে ঝামেলা হয়।
আবার সেটিং এটাও বুঝতে হইব, মেশিন 13টা লইলে লাভ কি যদি চালানের সিস্টেম না বুঝে?
আবার সেটিং এটাও বুঝতে হইব, মেশিন 13টা লইলে লাভ কি যদি চালানের সিস্টেম না বুঝে, ধমক দিলে আরো আরো ভেজাল করে যায়, আরো আউলে যায়।
তো ধমক দিলে আরো আরো ভেজাল করে যায়, আরো আউলে যায়। তো মরাডারে মারো কেন, কয় লড়ে কেন?
মরাটারে মারো কেন, লড়ে কেন?
বিছানায় বসে
বিছানায় বসে
কয়শো বার?
কয়শো বার?
300 বার। বিনা অজুতে না অজু সহকারে?
বিনা অজুতে না অজু সহকারে?
অজু সহকারে বসে বসে পাক বিছানায় বইয়া এরপরে পড়বেন।
অজু সহকারে বসে বসে পাক বিছানায় বইয়া এরপরে পড়বেন।
সময় বেশি থাকলে নামাজের যে দরুদ এটা পড়বেন, আর সময় কম থাকলে এই ছোট আকারে যেটা পড়লাম এটা পড়ে ঘুমায় যাবেন।
সময় বেশি থাকলে নামাজের যে দরুদ এটা পড়বেন, আর সময় কম থাকলে এই ছোট আকারে যেটা পড়বেন এটা পড়ে ঘুমায় যাবেন।
ডান কাতে কেবলার দিকে চেহারা ঘুরাইয়া ইনশাআল্লাহ এই আমলটা লাগাতার যদি রাখেন, মুসলমান হিসাবে বিশ্বাস করেন, ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
ডান হাতে কেবলার দিকে চেহারা ঘুরাইয়া ইনশাআল্লাহ আমলটা লাগাতার যদি রাখেন, মুসলমান হিসাবে বিশ্বাস করেন, ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
এরপর তো বললাম ব্যবসার ঝামেলা, অসুস্থ, মুসিবত, দরুদ, সব থেকে বড় তাবিজ দরুদ।
এরপর তো বললাম ব্যবসার ঝামেলা, অসুস্থ, মুসিবত, দরুদ, সব থেকে বড় তাবিজ দরুদ।
আর একটা তাবিজ একটু আগে জিকির করছে, এইটা লা ইলাহা, আর কোনো তাবিজ লাগবে না।
আর একটা তাবিজ একটু আগে জিকির করছি, লা ইলাহা, আর কোনো তাবিজ লাগবে না।
ওই ধনী হইবেন, একজনে গেছে কোথায় পাথর আঙ্গুলি লাগাইছে, 5 আঙ্গুলে 5টা, কি উপায়, এটা গরিব যেন না হয় এর পাথর, আর এইটা হইল ধনী যেন তাড়াতাড়ি হয় এইটা।
ওই ধনী হইবেন, একজনে গেছে পাথর আঙ্গুলি লাগাইছে, 5 আঙ্গুলে 5টা, কি উপায়, এটা গরিব যেন না হয় এর পাথর, আর এইটা যেন তাড়াতাড়ি হয়, আর একটা লাগাইছে যেন টাকা ছুটতে না যায়, এই জন্য পাথর লাগাইছে।
আর একটা লাগাইছে যেন টাকা ছুটতে না যায়, এই জন্য এই পাথর লাগাইছে। এক একটা পাথরের নিচে ওই ধান্দাবাজেরা 1 লাখ 1.5 লাখ কইরা টাকা কামাই কইরা সব সুইস ব্যাংকে থুইয়া, এখন শুনি যে হে সুন্দরবনের সিপায় ঘুমায়।
এক একটা পাথরের নিচে ধান্দা বাজেরা 1 লাখ 1.5 লাখ করে টাকা কামাই করে সব ব্যাংকে থুইয়া, শুনি যে হে সুন্দরবনের সিপাই ঘুমায়।
তো এই টাকার বাহাদুরিতে লাভ হইল কি?
তো এই টাকার বাহাদুরিতে লাভ হইল, 10তলা বিল্ডিং করছে, ঘুমাইতে পারে না, কপাল খারাপ, লাভ হইল।
10তলা বিল্ডিং করছে, ঘুমাইতে পারে না, কপাল খারাপ, লাভ হইল কি? দুদক নোটিশ দিছে, এত টাকা পাইছো কই হিসাব দাও, ঘুম হারাম।
দুদক নোটিশ দিছে, এত টাকা পাইছো কই হিসাব দাও, ঘুম হারাম।
এর সে খেরের ঘর টিনের ঘর ভালো না?
টিনের ঘর ভালো না।
এই জন্য নবীজি দেখেন কেমন ইসলাম।
এই জন্য নবীজি দেখেন কেমন ইসলাম।
নবীজি যদি দোয়া করতেন আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ দিতেন না।
নবীজি যদি দোয়া করতেন আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ দিতেন না।
নবীজি উল্টা দোয়া করছে, ও আল্লাহ আমারে গরিবী হালাতে রাখো, গরিব হালাতে মরণ দাও, কেয়ামতের দিন গরিবের সাথে উঠাইও।
নবীজি উল্টা দোয়া করছে, আল্লাহ আমারে গরিবী হালাতে রাখো, গরিব হালাতে মরণ দাও, কিয়ামতের দিন গরিবের সাথে উঠাইও।
আর কয় ও গরিবেরা, ধনী টাকাওয়ালা বাড়িওয়ালাদের 500 বছর আগে গরিব জান্নাতে যাবে।
আর কয় ও গরিবেরা, ধনী টাকাওয়ালা বাড়িওয়ালাদের 500 বছর আগে গরিব জান্নাতে যাবে।
তাহলে গরিব হইয়া ঠক,
গরিব হইয়া ঠক,
ওই বড় লোকের আফসুস করেন কেন?
বড় লোকের আফসোস করেন কেন?
এই বড় লোক এক সেকেন্ড নিঃশ্বাস ফেলতে পারবে না যদি গরিবরা ওদের কাজ না করে।
এই বড় লোক এক সেকেন্ড নিঃশ্বাস ফেলতে পারবে না যদি গরিবরা ওদের কাজ না করে।
গরিব যদি ঘরে কাজ না করে, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল ঘর হয়ে যায়।
গরিব যদি ঘরে কাজ না করে, পাঁচতলা বিল্ডিং ঘর হয়ে যায়।
বড় লোকের জুতাটাও মুছে দেয় গরিব, গাড়ি চালায় গরিব, খানা পাকায় দেয় গরিব।
মুছে দেয় গরিব, গাড়ি চালায় গরিব, খানা পাকায় দেয় গরিব।
গরিবেরা যদি কয় মরে গেলাম, বড় লোক এমনি কয় তুই যাওয়ার আগে আমি গেলাম।
গরিবেরা যদি কয় মরে গেলাম, বড় লোক এমনি যাওয়ার আগে আমি গেলাম।
গরিবেরা মাছ ধরে নদীর মধ্যে, যদি না ধরতো কোনো বড় লোকের শক্তি আছে ধরার?
গরিবেরা মাছ ধরে নদীর মধ্যে, যদি না ধরতো কোনো বড় লোকের শক্তি আছে ধরা, সাঁতার জানলেও মরে যাবে, হাত যদি ডুবে যায় ভয়ে।
ও সাঁতার জানলেও মরে যাবে, হাত যদি ডুবে যায় শেষ। ভয়ে মরণের বেশি ভয় পায় না, বেশি ভয় পায়।
মরণের বেশি ভয় পায় না, বেশি ভয় পায়, এই জন্য তারা বেশি স্ট্রক করে,
এই জন্য তারা বেশি স্ট্রক করে, বেশি বেশি কি করে, স্ট্রক করে।
বেশি বেশি কি করে, স্ট্রক করে।
তো যাই হোক,
তো যাই হোক,
দরুদের আমলটা করেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান।
যাদের আয়োজনে আজকের এই মাহফিল,
আজকের এই মাহফিল
সময় দিছেন, টাকা পয়সা দান করছেন, সহযোগিতা করছেন সার্বিকভাবে এলাকাবাসী, যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, চাকরিজীবী সবাইকে আল্লাহ দানের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন।
সময় দিচ্ছেন, টাকা পয়সা দান করছেন, সহযোগিতা করছেন, সার্বিকভাবে এলাকাবাসী, যুবক, ব্যবসায়ী, চাকরিজীবী সবাইকে আল্লাহ দানের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন।
নাম কওয়া লাগবে?
নাম কওয়া লাগবে?
কে কি দান করছে আল্লাহ দেখে নাই?
কে কি দান করছে আল্লাহ দেখে নাই, ফলাফল আমি দিব না আল্লাহ দেবে, বাস আল্লাহর কাছে বলে দিচ্ছি।
ফলাফল আমি দিব না আল্লাহ দিবে? বাস আল্লাহর কাছে বলে দিছি। কারণ আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাইবেন।
কারণ আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাইবেন।
আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার নিয়তে কোরআনে হাকিমের শেষের দিকে একটা সূরা আপনাদের সকলের মুখস্থ করা একটি সূরা আমি পড়ছি।
আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার নিয়তে কোরআনে হাকিমের শেষের দিকে একটা সূরা আপনাদের সকলের মুখস্থ করা একটা সূরা আমি পড়ছি।
কোরআন শরীফ পড়তে না জানলেও এই সূরাটা অনেকেই জানেন।
কোরআন শরীফ পড়তে না জানলেও এই সূরাটা অনেকেই জানেন, মনে আছে?
মনে আছে কোন সূরা?
কোন সূরা?
আল আসরে সূরাটা পড়ছিলাম।
আল আসর সূরাটা পড়ছিলাম।
এটা পড়ার কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ আমি বাসার থেকে কিন্তু হিসাব করে আসি নাই যে আজকে আল আসরে সূরার ওয়াজ চিটাগং রোডে করব।
এটা পড়ার কয়েকটা কারণ, আমি বাসার থেকে কিন্তু হিসাব করে আসি নাই যে সূরার ওয়াজ চিটাগং রোডে করব।
আউযুবিল্লাহ পইরা বিসমিল্লাহ গিয়া মাথা ঘুরাইছি কোনটা পড়ব, তো সামনে আল আসরে সূরা আসছে, এটাই বললাম।
আউযুবিল্লাহ পড়া বিসমিল্লাহ গিয়া মাথা ঘুরাইছি কোনটা পড়ব, সামনে আল আসর সূরা আসছে এটাই বললাম।
এক নাম্বার পড়ার কারণ, আমার কলিজার অনেক যুবকরা এখানে আছেন, মাইকের আওয়াজ অনেক মা বোনেরা শুনতেছেন।
নাম্বার পড়ার কারণ, কলিজার অনেক যুবকরা এখানে আছেন, মাইকের আওয়াজ অনেক মা বোনেরা শুনতেছেন।
এই সূরাটা শোনার পরে সবার কান সজাগ হইছে যে সূরা দিয়ে আমগো মুখস্থ সূরা, এই সূরাটার মধ্যে কি কয় হুজুর, আজকে দেখি দুই একটা ভুল ধরা যায়নি কি?
এই সূরাটা শোনার পরে সবার কান সজাগ হইছে যে সূরা দিয়ে আমগো মুখস্থ সূরা, এই সূরাটার মধ্যে কি কয় হুজুর, একটা ভুল ধরা যায় না। কি
আজকে দেখবে হুজুরে দুই একটা ভুল কইলি ধরে এলাম না, মুখস্থ করার সূরা কইছে দেখি।
হুজুরের ভুল কইলি ধরে এলাম, করার সূরা কইছে দেখি।
দ্বিতীয়, এই সূরার মধ্যে আল্লাহ পাক কি রহস্য ঢুকায় রাখছেন, এটা শোনার উপর একটা আগ্রহ, যারা সূরাটা পারে তাদের অন্তরে আগ্রহ আসছে।
দ্বিতীয়, এই সূরার মধ্যে আল্লাহ পাক কি রহস্য ঢুকায় রাখছেন, এটা শোনার উপর একটা আগ্রহ, যারা সূরাটা পারে তাদের অন্তরে আগ্রহ আসছে।
নাম্বার 3,
নাম্বার 3,
চার মাযহাবের চার ইমামের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক যদি
চার ইমামের একজন ইমাম শাফিঈ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক যদি
কোরআন শরীফে
কোরআন শরীফে
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ বর্ণনায় আয়াত সংখ্যা 6666, আল্লাহর বান্দা ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি একটা আয়াতও কোরআন শরীফে অবতীর্ণ না করতেন, শুধু ওয়াল আসরে সূরাটা দিতেন, আর দুনিয়ার সব মানুষ যদি ওয়াল আসরে সূরার উপরে আমল করত, বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত।
আনহার প্রসিদ্ধ বর্ণনায় আয়াত সংখ্যা 6666, আল্লাহ ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি আয়াত কোরআন শরীফে অবতীর্ণ না করতেন, সূরাটা দিতেন, আর দুনিয়ার সব মানুষ যদি আসরে সূরার উপরে আমল করত, বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত।
তাহলে বুঝেন তো ওয়াল আসরে সূরার পাওয়ারটা কেমন।
তাহলে বুঝেন তো সূরার পাওয়ারটা কেমন।
এবার বিস্তারিত বলবো, খেয়াল করে শুধু শুনবেন।
এবার বিস্তারিত বলবো, খেয়াল করে শুধু শুনবেন।
তরজমাটা আগে বলি।
তরজমাটা আগে বলি।
ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত জাহান্নামী।
ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত জাহান্নামী, ইল্লা কিন্তু
ইল্লা কিন্তু, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, ঈমান আমলের দাওয়াত অন্যদের দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদের বাধা দিতে গিয়া ধৈর্য ধারণ করবে।
আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, ঈমান আমলের দাওয়াত অন্যদের দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদের বাধা করবে।
এরা জাহান্নামী না, বাকি সব।
এরা জাহান্নামী না, বাকি সব।